H S C পঁচিশ ব্যাচ তোমাদের জন্য আজ নিয়ে আসলাম ইসলামের ইতিহাস এবং সংস্কৃতির দ্বিতীয় পত্রের ফাইনাল সাজেশনটা। ঠিক আছে, তোমরা এই ভিডিওতে পাবে কিভাবে তোমরা অল্প চ্যাপ্টার পড়ে বা কোন কোন ঘটনা থেকে কোন কোন ঘটনাগুলো ভালো মতো পড়লে তুমি হচ্ছে খুব ইজিলি সৃজনশীল অ্যান্সার করতে পারবে। দেখো, সো প্রথমত আমাদের যে ফার্স্ট যে অধ্যায়টা আছে এখানে সিলেবাসে, সেটা হচ্ছে দেখো প্রথম অধ্যায়টা ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা। তো ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠার মধ্যে আমাদের সিলেবাসে যে তিনটা টপিক আছে, দেখো এখানে আমি যদি বড় করে দেখাই তোমাকে যে তিনটা টপিক আছে এখানে, মোহাম্মদ বিন কাসিমের সিন্ধু ও মুলতান বিজয়, কারণ ঘটনা ও ফলাফল, গজনি সুলতান মাহমুদ সামরিক অভিযান চরিত্র কৃতিত্ব, মহিউদ্দিন মোহাম্মদ ঘুরি উত্তর ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা চরিত্র এবং কৃতিত্ব। দেখো এখানে আমরা দেখতে পাই যে আসলে এই যে চ্যাপ্টারটা, এই চ্যাপ্টারে মেইনলি কি দেখানো হয়েছে, আসলে আমাদের এই যে ভারত উপমহাদেশটা, এখানে যে ইসলাম এসেছে, ইসলামের বিস্তৃতি হয়েছে, ইসলাম কিভাবে শাসন ক্ষমতা পেয়েছে, এটা কিন্তু আমরা দেখেছি এই অধ্যায়ে। ঠিক আছে, এখানে আমরা কি দেখবো, দেখো মোহাম্মদ বিন কাসিম থেকে মোহাম্মদ বিন কাসিমের এই ঘটনাটা পড়তে হবে, গজনি সুলতান মাহমুদটা পড়তে হবে, তিনি সতেরো বার ভারত অভিযান চালিয়েছিলেন। তারপর দেখো এখানে মহিজুদ্দিন মোহাম্মদ ঘুরি, মোহাম্মদ ঘুরি যে উত্তর ভারতে মুসলিম শাসন প্রতিষ্ঠা করেছিলেন, এইখান থেকে মোটামুটি তুমি শিওর থাকো একটা বা দুইটা সিকিউ পাবা। ঠিক আছে, একটা বা দুইটা সিকিউ তোমার আসবে এই চ্যাপ্টার থেকে। সো এই চ্যাপ্টারটা তোমার পড়তে হবে, যেহেতু এটা ফার্স্ট চ্যাপ্টার, সো আমি আশা করবো তোমরা এই চ্যাপ্টারটা ভালো মতো পড়েছো। ঠিক আছে, সো এখানে তুমি কি করবা, মেইনলি তোমার এই যে মোহাম্মদ বিন কাসিম আসতে পারে, তারপর তোমার মাহমুদ আসতে পারে, ঘুরি আসতে পারে। এখানে আমি আসলে তোমাকে বলে দিব না, কারণ এক এক বোর্ডে আসলে এক এক প্রশ্ন করে, আমি তোমাকে আসলে শিওরলি বলা যায় না ওইভাবে। ঠিক আছে, সো তোমরা এই তিনটে টপিকে ভালো মতো পড়তে পারো, এখান থেকে কিন্তু একটা বা দুইটা সিকিউ মাস্ট আসবে। তারপর দেখো আমাদের যে পরবর্তী চ্যাপ্টারটা আছে এখানে, সেটা হচ্ছে কি ভারত উপমহাদেশে মুঘল শাসন যে প্রতিষ্ঠা। এই মুঘল শাসন প্রতিষ্ঠান এখানে দেখবা যে আমাদের কয়েকজন ফেমাস যারা হচ্ছে তোমার কি বলে ফেমাস যারা মুঘল সম্রাট আছে, যেমন ধরো এখানে বাবর, প্রথমত বাবর, তারপর হচ্ছে আকবর, তারপর তোমার হচ্ছে এখানে আমরা কি দেখবো বাবর আকবর, এই দুইটা দেখবো আমরা। তারপর আরেকটা আমরা কি নিতে পারি এখান থেকে শাহজাহান। ঠিক আছে, বাবর আকবর শাহজাহান এই তিনটে টপিক। তারপর হচ্ছে এইখান থেকে আওরঙ্গজেব থেকে শুরু করে, হ্যাঁ আওরঙ্গজেব কিন্তু মানে অনেক বিস্তার করেছিল সাম্রাজ্যটাকে, তার যে আসলে দাক্ষিণাত্য নীতি ছিল, চরিত্র কৃতিত্ব, এবং এই তার টাইম থেকে যে মুঘল সাম্রাজ্যের যে পতনটা হয়েছিল, কারণ ফলাফল এবং শাসন ব্যবস্থা যা হয়েছিল, তাকে ধরে, হ্যাঁ তাকে ধরে যে আমাদের একটা লাস্ট পার্টটা, এখান থেকে কিন্তু একটা সিকিউ আসার চান্স খুবই বেশি। ঠিক আছে, সম্রাট আওরঙ্গজেবকে ধরে প্লাস যে লাস্ট পার্টটা মুঘল সাম্রাজ্যের যে পতন, কারণটা কি, ফলাফলটা কি হয়েছিল, সেখান থেকে একটা সিকিউ আসতে পারে। আজকে তোমাকে বললাম আমি তিনজন যে ফেমাস যারা, যেমন তোমার ধরো শাহজাহান, তারপর হচ্ছে আকবর, আর হচ্ছে এখানে কি বাবর, এই তিনটা থেকে কিন্তু মোটামুটি দুইটা সিকিউ আমাদের আসবে, বুঝতে পেরেছো? এই তিনটার মধ্যে থেকে দুইটা আর এখান থেকে একটা। সো এই চ্যাপ্টারটা থেকে তোমার মোটামুটি ধারণা আছে, সো আমি সাজেস্ট করবো এই চ্যাপ্টারটা তোমরা ভালো মতো পড়বা। ঠিক আছে, তারপর যদি আমরা পরবর্তী অধ্যায়গুলোতে যাই, দেখো এখানে কি পঞ্চম অধ্যায়, ষষ্ঠ অধ্যায়। সো তোমরা তোমাদের জন্য মানে এই ইসলামের ইতিহাস এবং সংস্কৃতির সেকেন্ড পেপারে, হ্যাঁ মানে এ প্লাস পাওয়া খুবই সহজ। কেন জানো? কারণ এখানে আমাদের দুইটা এই চ্যাপ্টার, চ্যাপ্টার ফাইভ চ্যাপ্টার ফাইভ আর হচ্ছে চ্যাপ্টার সিক্স, এই দুইটা চ্যাপ্টার তোমার মাস্ট খুবই ভালো মতো পড়া উচিত। কেন জানো? কারণ এই দুইটা চ্যাপ্টারের মধ্যে তুমি যদি ভালো মতো পড়াশোনা করতে পারো, তুমি এখান থেকে মোটামুটি দুইটা প্লাস তিনটা অ্যাটলিস্ট পাঁচটা সিকিউ তুমি এখান থেকে পাবাই পাবা। পাঁচটা সিকিউ যদি তুমি এখান থেকে পাও, তার মানে কি তোমার আগের যে কোনো একটা চ্যাপ্টার পড়লে কিন্তু হয়ে যাচ্ছে, মোটামুটি তুমি শিওর করতে পারতেছো। তো এখানে দেখো কি কি আসতে পারে, খুবই সহজ। ভাষা আন্দোলন আছে আমাদের এখানে একটা টপিক, চুয়ান্ন যুক্তফ্রন্টের নির্বাচন আছে, তারপর হচ্ছে পূর্ব পাকিস্তানের প্রতি পাকিস্তানের যে বৈষম্যমূলক নীতি আছে, ঐতিহাসিক ছয় দফা এবং আগরতলা ষড়যন্ত্র মামলা, উনসত্তর গণ অভ্যুত্থান। এখান থেকে কিভাবে প্রশ্ন আসতে পারে দেখো, ভাষা আন্দোলন তুমি এটা পাবাই, এই টপিকটা তোমার আসবেই, এমন না not necessarily যে তোমার ভাষা আন্দোলন নিয়ে একটা সিকিউ আসবে। দেখবা যে সিতে ভাষা আন্দোলন দিয়ে দিয়েছে আর ডিতে কি চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন দিয়ে দিয়েছে। আমি তোমাকে সাজেস্ট করবো কি এই দুই চ্যাপ্টারে প্রত্যেকটা টপিক তুমি ধরে ধরে পড়ো। তারপর দেখো তুমি এখানে চুয়ান্ন যুক্তফ্রন্ট নির্বাচন কিভাবে কি হলো, কতগুলো সিট পেলো, তারপর হচ্ছে বৈষম্যমূলক যে নীতিটা ছিল ছয় দফা, ছয় দফা, ছয় দফা মাস্ট, ছয় দফা তুমি একটা গতে বা খতে মাস্ট পাচ্ছ। হ্যাঁ, আমি সাজেস্ট করবো যে তুমি এখানে কোনো কিছু দেখবা না, কোনো সাজেশন লাগবে না এই পার্টটাতে। এই দুই চ্যাপ্টার একদম হান্ড্রেড পার্সেন্ট পড়ে ফেলো সিকিউ লেখার জন্য। এই দুইটা চ্যাপ্টার যদি তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট সিকিউ লেখার জন্য পড়ে ফেলতে পারো, তোমার আর কোনো প্রবলেমই হবে না, ঠিক আছে? আর বাকি তুমি একটা চ্যাপ্টার জাস্ট পড়বা। তারপর দেখো এখানে সত্তর নির্বাচন হয়েছিল, সেখানে কি হলো, সত্তর নির্বাচনে যখন আওয়ামী লীগ জিতলো, একদম নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল। এই নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরও যখন আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করা হলো না, তখন কি করা হলো, তখন কিন্তু তারা কি করলো দেখো, এখানে তারা ক্ষমতা হস্তান্তর না করার ফলে এখানে অসহযোগ আন্দোলন শুরু করলো, তারপর সাতই মার্চে ভাষণ আসলো, পঁচিশে মার্চে গণহত্যা আসলো। হ্যাঁ, এইভাবে যে আমাদের এগিয়েছে আমাদের টপিকটা, ঠিক আছে। তারপর দেখো এখানে আর কি কি আছে, এখানে আছে হচ্ছে তোমার মুজিবনগর সরকার, মহান মুক্তিযুদ্ধ, মহান মুক্তিযুদ্ধ, স্বাধীনতা বিরোধী তৎপরতা, স্বাধীন সার্বভৌম বাংলাদেশের অভ্যুদয়। আমি তোমাকে বলবো এই দুই চ্যাপ্টারের কোনো কিছু স্কিপ করা দরকার নাই, যারা পড়াশোনা কম করেছো। সো এই দুই চ্যাপ্টার তোমরা ফুল পড়ে ফেলবা, আর উপর থেকে যে কোনো একটা চ্যাপ্টার পড়বা, ঠিক আছে? তাহলে তুমি মোটামুটি সাতটা সিকিউ ভালো মতো লিখতে পারতেছো। আর এমসিকিউ সাজেশন আসলে আগের মতোই, এমসিকিউ তুমি কি করবা, প্রতিটা চ্যাপ্টার ধরে ধরে একদম ভালো মতো তুমি হচ্ছে এমসিকিউ গুলো পড়ে ফেলবা। সো ইসলামের ইতিহাস এবং সংস্কৃতি যদি ওয়ান শট ক্লাস তোমরা চাও এইচএসসি পরীক্ষার আগে, এন্ড তোমরা যদি এমসিকিউ ওয়ান শট ক্লাস চাও এবং সিকিউ চাও, তাহলে আমরা ক্লাস নিতে পারি, তোমরা যদি জানাও। ওকে, তাহলে ধন্যবাদ সবাইকে। আমরা হচ্ছে যে এইভাবে ইসলামের ইতিহাস প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র দুইটারই আমরা সাজেশন দেখে ফেললাম। এরপর তোমরা কোন সাবজেক্ট চাও আমাকে জানিও, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।